বন্ধুরা, শুভ ষষ্ঠী। আজকের আমরা Shimla থেকে ছেড়ে চলে যাব হচ্ছে কি কাসল। তো কাসলের আজকে যাওয়ার পথে যে যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখবো, দেখতে দেখতে আমরা চলে যাবো হচ্ছে কাসল। তো আজকে আমরা এই সিমলার রুমটা ছেড়ে দিচ্ছি, হোটেলটা। তো দেখতে থাকো আমরা আজকে কোন কোন সাইট সিন ঘুরছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
এইটা হচ্ছে সুন্দরনগর লেক, দেখতে পাচ্ছ। আমরা এখন তো যাচ্ছি কাসল, দেখাতে পারছি না ঠিক করে। আসার দিন ওই দিক দিয়ে যখন ফিরবো তখন দেখাতে পারবো। এর জন্য পুরো রাস্তা একদম খারাপ, পুরো রাস্তা একদম ভেঙে চুরে একাকার হয়ে গেছে। রাস্তা রিপেয়ারিং এর কাজ চলছে। এক এক জায়গায় তো রাস্তা প্রচুর খারাপ। এইখানটা একটু দেখো, সাইড দিয়ে পুরো ভেঙে গেছে রাস্তা।
তো আমরা এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটা থেকে পুরো জ্যাম, জানি না এখন রাস্তা কখন খুলবে। গাড়ি পুরো লম্বা দাঁড় করানো একদম, দেখা যাক কখন রাস্তা খোলে। এদিকে পুরো লম্বা জ্যাম। এই যে আমাদের গাড়ি,
দাদার নাম কি?
এদিকটা দিয়ে আমাদের
আমি তো সিনেমাতে আছি।
এই দিকটা দিয়ে আমাদের যাওয়ার রাস্তা পুরো ব্লক। এদিকটা আপাতত পুরো জানি না কখন গাড়ি ছাড়বে।
Hi guys. তো দেখা যাক কখন গাড়ি ছাড়ে, আপাতত তো ব্লক, এখন জানি না কখন ছাড়বে। পুলিশরা বলছে যে এখান থেকে যাওয়া যাবে না, কারণ কি রাস্তা আগে আরও অনেক খারাপ আছে। এখন কখন ছাড়বে তার কোনো ঠিক নেই। পাঁচটার সময় ছাড়বে বলছে, কিন্তু আগে যে আরও পয়েন্ট রয়েছে সেখানে আরও জ্যাম হতে পারে, তাই জন্য যেতে বারণ করছে কাসল। তো আমরা যেতে পারলাম না, রাস্তাটা যেহেতু বন্ধ, কাসল আমাদের ক্যান্সেল হলো। আমরা যাচ্ছি মানালি এখন আপাতত, কারণ কি আমাদের ক্যান্সেল হয়ে গেল যাওয়াটা, কারণ কি রাস্তায় আগে কি প্রবলেম হবে না হবে, কোথায় গাড়ি ফেসে যাবে, তো সেই রিস্ক নিয়ে আমরা গেলাম না। এখানকার স্থানীয় বাসিন্দারাও বলছে যে যেতে না, তো আমরা আপাতত মানালির দিকেই যাচ্ছি। তো মানালি যাওয়ার পথে আমাদের কাসল যেহেতু যেতে যেতে পারলাম না, বৈষ্ণব মাতা মন্দির আমাদের মানালি যাওয়ার পথে পড়েছে। তো এটা এখন নেক্সট স্পট, তো দেখা যাক ভেতর মন্দিরের ভেতরে ঢুকবো আমরা এখন। তো ভেতরটায় যাওয়া যাক। আমরা মন্দিরের ভেতরে ইন করছি, এখানে জুতো খুলে ভেতরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ভেতরটা হচ্ছে লাঙ্গার, লোকে খাওয়া দাওয়া করছে। এখানে ঠাকুরের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা থেকে হাঁটু গেড়ে মাথা নিচু করে যেতে হবে, কারণ কি এই জায়গাটা অনেকটাই নিচু, বেশি বয়স্ক লোকেরা এখান দিয়ে যেতে পারবে না। তো দেখো আমরা কীভাবে যাচ্ছি।
গুহার মধ্যে দিয়ে যাচ্ছি এখন, ভিডিও করা বারণ, তো ভিডিও করছি। এটা হচ্ছে মায়ের মন্দির। উঠে এসে আমাদেরকে নামতে হবে। এখানে মহাকালীর একটা মন্দির রয়েছে। বাইরের ভিউটা শুধু দেখো।
বলো যে আমরা যেতে পারিনি কাসলে, বলেছো এটা।
আমরা কাসলে যেতে পারিনি, কিন্তু এখানটায় এসে মোটামুটি আমাদের মনটা ভরে গেল মায়ের কাছে আসতে পেরে। কালী মায়ের মন্দির এটা। আমরা এই ওপর থেকে গেলাম মা কালীর মন্দির, এখান থেকে উঠে আরও উপরে মন্দির রয়েছে, শ্রী লক্ষ্মী মাতা মন্দির। উপরে অনেক অনেকটাই উঁচুতে।
চলো, টপে হচ্ছে মহা সরস্বতী টেম্পল, এদিক দিয়ে নেমে যাওয়ার রাস্তা।
পরে তো থাকা হলো না।
হ্যাঁ, মা সরস্বতী এটা হচ্ছে মূর্তিটা কেমন খুব সুন্দর মূর্তি। তো মাতারানী মন্দিরে আমরা এখন এই লাঙ্গারে খেতে এসেছি।
এই প্রথমে ওরা ভাবনা চিন্তা করছে, আমি আমরা অনেকজন আছি, ছজন।
দেখো এত বড় জায়গা পুরোটা একদম
চিন্তা ভাবনা করছে, সব গুটিয়ে ফেলেছে তো, কিন্তু আছে।
লাঙ্গারের জন্য এটা পুরো।
রান্না বান্না করছে না, রাত্রে আবার দেবে।
তো এখন কেউ নেই, সবার শেষে আমরাই এখানে রয়েছে, এখানে সবাই রয়েছে। এরিয়া তাকাও, ও রিমা।
রিমা, রিমা ওর নাম।
তো এইটা হচ্ছে ব্যাস নদী, এই নদীটার ঠিক পাশেই হচ্ছে পাশেই হচ্ছে এই বৈষ্ণব মাতা মন্দির, যেটা আমরা একদম উপর পর্যন্ত গেছিলাম। লাঙ্গার করলাম, লাঙ্গার থেকে আমরা ভোগ গ্রহণ করে এবার আমরা হোটেলের দিকে দেবো। তো আজকের মনে হয় আপাতত এই একটাই সাইট সিন আমরা দেখতে পেলাম, এরপর ডাইরেক্ট আমরা হোটেলে যাব। এখন আর কিছু বোধ হয় না দেখার আছে, তাও যদি কিছু থাকে দেখার আমি অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। চলো যাওয়া যাক।
Four hundred नहीं, अब टू हंड्रेड में दिखाओ, जो भी है।
ये फोर हंड्रेड टू का तो नहीं होता मैम ना, थ्री फिफ्टी तक आएगा।
वन फिफ्टी तो one fifty one fifty और क्या है?
Three fifty, one fifty, one fifty में कलर आएगा
তো এইটা হচ্ছে শল ফ্যাক্টরি। আমরা ওই বৈষ্ণব মাতা দেবীর ওখান থেকে এখানটায় নেক্সট স্পটে দাঁড়ালাম। এখানে শাল তৈরি হয়, আমরা এখন দেরি করে দিয়েছি বলে শাল তৈরি হওয়াটা দেখতে পেলাম। তো আপনারা আসলে এখান থেকে নিতে পারেন, বাট আমার মনে হলো এখানে দামটা একটু বেশি মনে হচ্ছে। এবার আপনারা এসে দেখে নেবেন যে যদি নেন তো, যদি ভালো লাগে তো নেবেন দাম হিসাবে, তা আপনাদের উপর ডিপেন্ড করছে। আমরা আপাতত এখান থেকে একটা আসন নিয়েছি, ঠাকুরের যে আসন হয় বসে পুজো করার, সেইটা নিয়েছি। দেড়শো টাকা মতন পড়লো, দাম কমাইনি কিছু, একটা নিয়েছি যেহেতু। আমরা এখন পৌঁছালাম হচ্ছে কি মানালির যে হোটেলটা আমরা পেয়েছি, হোটেল এভারগ্রিন, সেটায় পৌঁছালাম। সকাল সাড়ে আটটায় বেরিয়ে এখন বাজছে সাড়ে আটটা। অনেকটাই রাস্তা আমাদেরকে করতে হলো, যেহেতু আমরা কাসল যাইনি, কাসল যেতে পারলাম। এই যে দেখতে পাচ্ছ হোটেল এভারগ্রিন লেখা, এই হোটেল এভারগ্রিন, এটাতে আমরা আজকের, তো এটাতে আমরা এখন চার দিন থাকবো। তো দেখা যাক কেমন কি। এটার সামনেই আছি আমরা, মাউন্টেন ওয়ারিয়ার্স। তো এই হচ্ছে আমাদের রুম, এইটা হচ্ছে ব্যালকনি। গ্রিন ভ্যালির হোটেলটা আজকে স্টে করছি আমরা, চার দিন এখন এখানেই থাকবো। তো এখন হচ্ছে আমাদের ডিনারের পালা, তো ডিনার করতে চলে এসেছি আমরা। আজকে ডিনারে আমরা দুজনেই খাচ্ছি, কারণ কি মায়ের শরীরটা খারাপ, তাই জন্য ডিনার আমরা করবো না, উনি করবেন না মা। তো আমরা দুজন এখন ডিনার করবো, করে নিয়ে দেখাচ্ছি তোমাদের কী কী ডিনারে থাকছে না থাকছে। তো এইটা হচ্ছে এনাদের হচ্ছে ডাইনিংয়ের এটা। তো ডিনারে আজকে হচ্ছে চিকেন কষা, এখানে একটা মিক্স ভেজ রয়েছে,
रोटी आ रही है।
না ঠিক আছে ঠিক আছে,
আর এখানে হচ্ছে ডাল ফ্রাই, আর রুটিটা দিচ্ছে,
हाँ जी भाई, हेलो, हाँ जी हाँ जी,
দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে।
ठीक है ठीक।
আমাকে দেখে
তো রুটিও দিয়ে দিয়েছে।
बटर
রুটি খেতে আসো, রুটি দাও।
হুম
তুমি টমেটো খাবে?
না।
सुबह कितने बजे आपको मैम ब्रेकफास्ट?
साढ़े आठ से पहले, क्योंकि साढ़े आठ बजे उन लोगों को निकलना है रोहतांग।
साढ़े आठ बजे से पहले।
पहले क्या रहेगा ब्रेकफास्ट में, क्या है ऑप्शन?
ठीक। क्या चाहिए आपको वैसे? नॉन वेज चाहिए? ऑप्शन में ब्रेड ऑमलेट वगैरह, नॉन वेज में परांठे।
और नॉर्मल पराठे।
हाँ जी, आलू परांठे और मैम सादा ब्रेड वगैरह में अलग अलग दिन मतलब अलग अलग मेन्यू रहता है ना, जैसे आपका
और कल क्या होगा? कल ये सभी रहेगा मतलब।
कल आपको बॉइल्ड एग देंगे मैम, ब्रेड बटर दे देंगे और साथ में चाय वगैरह दे देंगे।